এই জাহাঙ্গীর ভাই গজল গাইছে, সবাই একটু চোখ বন্ধ করে ভালো করে শোনো, মন দিয়ে শোনো আর কি। এই ওতে হ্যালো হয় না কেন? দাও
Hello hello check hello
sound বাড়াতে হবে। এই জাহাঙ্গীর ভাই সাউন্ড বাড়াতে হবে, খবরদার কোনো গন্ডগোল যেন না হয় একদম।
hello check hello.
আমি ধরে নেবো, চলো তুমি টেনশন করো না, আমি আছি।
আছি গো ডুবে আমি পাপের সাগরে,
ওই হয়ে কি আবার
না জানি কি হবে ওপারে হাসরে।
তোমার সুপারিশ বিনে,
তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
ভালো হচ্ছে মাশাআল্লাহ, আমি ওই জন্য শুনছি। এ ভালো হচ্ছে না? ভালো হচ্ছে ভাই, আরেকটু আরেকটু আরেকটু, চলো চলো আরেকটু। ভালো হচ্ছে না? আরেকটু গাও ভাই, সবার রিকোয়েস্ট, সবার রিকোয়েস্ট।
তুমি তো বলেছ দেখিয়ে আলোর পথ, সে পথে চলিলে মিলিবে রহমত। তোমারি সুপারিশ বিনা, তোমারি সুপারিশ বিনা কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
মুসিবত
না পাই যদি, মুসিবত না পাই যদি, কেন না তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
জাহাঙ্গীর ভাই তুমি আর একটু গাও, অন্য গজল ধরো, পাঁচ মিনিট বাকি আছে, বারোটা বাজতে, দাঁড়াও। ও হ্যাঁ, টাকা কম দেবে পাঁচ মিনিটের জন্য, দাঁড়াও। লাও গাও, আর একটা গাও, পাঁচ মিনিট বাকি আছে, দাঁড়াও। লাও ধরো ধরো, যে কোনো একটা ধরো। এই কি গজল শুনবা বলো বলো। হ্যাঁ আলি আলি কেরা? এ হালিম ভাই বেশি বকে। হ্যাঁ দাও, আলি আলি আলিটা করো না, আল্লাহ। কোনটা মাহমুদ ভাই বলো না কি বলছো? কায়না পুরোটা বলেন।
ইমরান ভাই, ও ইমরান ভাই
আইতে নেই মনে হয়। গলাটা ফোনে শোনান তো একবার দেখি।
ইমরান ভাই,
হ্যাঁ হ্যাঁ,
এই আমার ফোনটা নে, আমার ফোন
কষ্ট হয়ে যায়, কষ্ট হয়ে যাবে,
ও লক খুলে নেবে, ও জানে।
হ্যাঁ কোন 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 আলি আলিটা বলো?
আলি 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 আলি।
ও আর আর না, টাইম হয়ে গেছে। আলি আলিটা বাদ দাও, ওটা ভাল লাগে না আমার, আল্লাহর কি রে। তুমি ওরম কেন তুমি? ওই জন্য তোমার বউ খালি মারে ধরে ধরে। হ্যাঁ, আমার হালিম ভাই অনেকদিন পর আমার সঙ্গে মানে দেখা। হালিম ভাই আমার ভুলে গেছে পুরো, আর এখন দেখা হয়েছে তাই আলি আলি খাও। হ্যাঁ হ্যাঁ, কই বাড়িতে আর বলেনি ভাই বিরিয়ানি করছি এসো, তোমার ভাবি ভালো করে রান্না করেছে, ওর বেলা হবে না। চলো দাও আমার হালিম ভাইয়ের জন্য এক কলি গেয়ে দিই ভাই। হ্যাঁ, আমার যদিও গজলটা ভালো লাগে না, তারপরে আমার হালিম ভাই অনেকদিন পর দেখা, একটু গাইতে হবে, ভালো সাউন্ড দিয়েছে মাশাআল্লাহ, তার জন্য একটু গাইছি।
फकीरों को गंज सकर देने वाले, गरीबों को दिल से लगा लेने वाले, यहाँ देने वाले, वहाँ देने वाले, किनारे से कश्ती लगा देने वाले, मोहम्मद के रब से मिला देने वाले। फकीरों को गंज सकर देने वाले, गरीबों को दिल से लगा लेने वाले, यहाँ देने वाले, वहाँ देने वाले, किनारे से कश्ती लगा देने वाले, मोहम्मद के रब से मिला देने वाले, तुम्हें परसों से अर्श बचाने वाले, तुम्हें नेमत रब से देने वाले, तेरे आगे सब बातें फैलाने वाले, जमाने में आए भगाने वाले, जमाने में आए भगाने वाले, न आया कोई तो सो आने वाले, सिराज मुनीरा सिराज मुनीरा सिराज मुनीरा सिराज मुनीरा लक़ब पाने वाले, मोहम्मद हमारे बड़ी शान वाले।
একটু বানাতে বলছি।
मोहम्मद हमारे
मोहम्मद हमारे बड़ी शान वाले।
सारे बोलो मोहम्मद हमारे बड़ी शान वाले, मोहम्मद हमारे बड़ी
वाले।
जब हुस्न था उनका जलवा नुमा, जब हुस्न था उनका जलवा नुमा, जब हुस्न था उनका जलवा नुमा, अनवार का आलम क्या होगा, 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 अनवार का आलम क्या होगा। हर कोई फिदा के बिन दीदारी आलम क्या होगा, दीदारी आलम क्या होगा, दीदारी आलम क्या होगा, दीदारी आलम क्या होगा। जब हुस्न था उनका जलवा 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 अनवार का आलम क्या होगा, अनवार का आलम क्या होगा, अनवार का आलम क्या होगा। हर कोई फिदा के बिन दीदारी आलम क्या होगा, दीदारी आलम क्या होगा, दीदारी आलम क्या होगा। एक सत्य अली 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 बोलो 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 बोलो
अली अली अली
अली अली अली अली अली अली अली मोहम्मद बड़ी शान वाले।
ওটা ওটা তো আইতে নেই তো, কোনটা? লিরিক্স কই? এই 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 গজলটা আমি সত্যি কথা বলতে কোনোদিন শোনেনি আর কোনোদিন আমি গাইনি। যদি আমার একটুখানিও শোনা থাকতো আমি এদিক সেদিক করে ঠিক মানে গেয়ে দিতাম। আল্লাহ মহান, সে পুরাতনটা। হ্যাঁ, আপনি একটা উর্দু গজল রিকোয়েস্ট করলেন, আমি গাইতে পারলাম না, আমার খুব এই তাহলে ওই ওনার জন্য ওইটা গেয়ে দাও না, ইয়া রাব্বে মুস্তাফা, ওই গজলটাও তো ভালো লাগবে। আল্লাহ মহান, দাও লিরিক্স দাও, দাও। দে একটু। তোর মনে আছে গজলটা? মনে আছে তো? আমার মনে নেই, ওই জন্য বলছি। আল্লাহর কসম, কসম বলছি আমার মনে নেই, অনেকদিন আগেকার গজল মনে থাকে। তুমি ধরো তাহলে, ঠিক আছে, দাও।
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি রহমান, তুমি দয়াবান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি রহমান, তুমি দয়াবান। সৃজিলে তুমি সবে।
আমার ভুলে গেছি আমি, ধর এই দেখো আমার দোষ না, কিন্তু আমি ভুলে গেছি বলে আমি ওনাকে গাইতে বলছি, গায় না, দেখো গায় না। জাহাঙ্গীর ভাই ধরো একটু ধরো, ওনার শখ করেছে।
গাও গাও, মন নরম করে গাও দিনি একটু।
আচ্ছা আচ্ছা অন্য লিরিক্সটা বার কর, তাহলে আমি একাই গাইছি, জাহাঙ্গীর ভাই যেহেতু মনে নেই। তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে, ওনারা রিকোয়েস্ট করেছে, আর কি করা যাবে। ঠিক আছে, ওই ওই ওইটা একটুখানি ধরে দাও, ওনাদের জন্য এক ছন্দ গেয়ে দিই। আরবে মুস্তাফা ওইটা ধরো নাকি? হ্যাঁ শোনো, গজল গাইতেই থাকতে হবে বুঝলে। বারোটা বাজে, এদিকে কি খেয়াল আছে? কালকে জলসা আছে, ওনাদের একটা রিকোয়েস্ট গিয়ে আমি কোনো গজল গাইবো না। কি বলতো, কি গজল মনে নেই গজলটা। এক কলি গাইলে তুই খুশি তো? লিরিক্সটা বার কর দাও তো, একটু লং করে দাও তো, এক কলি জাস্ট একটা লাইন লিরিক্স বার কর। হ্যাঁ ও হ্যাঁ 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 ওইটা গাইবো, ওটা গাইলাম তো, ওটা গেয়েছি তো, শুরুটা একটুখানি গাইবো আবার। আচ্ছা ঠিক আছে ঠিক আছে চলো।
ऐ खत्मे रसूल
একটুখানি একটুখানি একটুখানি।
मक्की मदनी, ऐ खत्मे रसूल मक्की मदनी, ऐ खत्मे रसूल मक्की मदनी, कौन में तुम सा कोई नहीं, कोई नहीं। ऐ खत्मे रसूल मक्की मदनी, ऐ खत्मे रसूल मक्की मदनी, कौन में तुम सा कोई नहीं, कोई नहीं। ऐ खत्मे रसूल, ऐ खत्मे रसूल मक्की मदनी, ऐ खत्मे रसूल मक्की मदनी, कौन में तुम सा कोई नहीं, कौन में तुम सा कोई नहीं। नूर मुजस्सम तेरे सिवा, नूर मुजस्सम तेरे सिवा, महबूब खुदा का कोई नहीं, कोई नहीं। खत्मे रसूल मक्की मदनी, खत्मे रसूल मक्की मदनी। ये शान तुम्हारी है आका, ये शान प्यारी है आका, तुम अर्श बरी पर पहुंचे हो, तुम अर्श बरी पर पहुंचे हो। जी शान नबी सब लेकिन जी शान नबी है सब लेकिन मेराज का दुल्हा कोई नहीं, कोई नहीं है। खत्म रसूल मक्की मदनी है, खत्म रसूल मक्की मदनी कौन में तुम सा कोई नहीं, कोई नहीं है। खत्म रसूल मक्की मदनी है, खत्म रसूल मक्की मदनी।
কলছে কানা, হ্যাঁ তুমি বসো এবারে, ঠিক আছে চলেন আমাদের শেষ গজল। ভাই আল্লাহ মহানটা বলছিল না, তখন যেটা গাইলাম গুন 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 জননে, তখন অ্যাকচুয়ালি আমি গজলটা গাইলাম, আমরা ওই ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ ওর সঙ্গে সঙ্গে গিয়েছিলাম। তো ভাই বলছে আরেকবার ওইটাই তো, ওটাই ওটা আরেকবার গাওয়ার জন্য বলছে। তো আলহামদুলিল্লাহ চলেন ওটা দিয়েই আজকের অনুষ্ঠান আমরা শেষ করবো ইনশাআল্লাহ।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে, ভেসে আসে ওই সমুদ্র তার, ভেসে আসে ওই সমুদ্র তার, চারিদিকে শোনো আল্লাহর জয় জয়।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে,
ভেসে আসে ওই সুমধুর গান,
ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শোনো আল্লাহর জয় জয়।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, তাহাতে রয়েছে কে সুধা অপরাধ। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, জাগাতে রয়েছে কে সুধা অপরাধ। কোথা পেল তারা এই
সুর বেলা,
কোথা পেল তারা এই সুর বেলা,
জবাব তাদের দিল খোদা মহিয়ান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ
মহান আল্লাহ
মহান মহান আল্লাহ
মহান আল্লাহ মহান। সাগর নদী পাহাড় বনে পাখিদের গুন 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 জননে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে, ভেসে আসে ওই সমুদ্র তার, ভেসে আসে ওই সমুদ্র তার, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ
সকলে ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের ভালো রাখুক, শোনার থেকে বেশি আমল করা তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম।